Barrackpore পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের রেল কলোনির বাসিন্দাদের নিয়ে এসআইআর প্রসঙ্গে বৈঠক করলেন শহর তৃণমূল সভাপতি তথা পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার। বেশিরভাগ বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুরা দীর্ঘদিন ধরে সতেরো নম্বর রেলগেট সংলগ্ন বস্তিতে বসবাস করছেন। এদেশে তাদের ভোটার কার্ড তৈরি হয়েছে ঠিকই, তবে এসআইআর এর ক্ষেত্রে তাদের যেন ভোটার তালিকা থেকে বাদ না দেওয়া হয়, সে কারণেই এদিনের আলোচনা।
আমাদের যারা ভারতবর্ষের নাগরিক আছে, এই আমাদের ত্রিনাথ কলোনি, ভূতনাথ কলোনিতে যারা দীর্ঘদিন ধরে বসবাস করে, তাদের দলের তরফ থেকে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের বিধায়ক, আমাদের নেতা শ্রী রাজ চক্রবর্তী, সাংসদ শ্রী পার্থ ভৌমিক সহ তৃণমূল দলের তরফ থেকে আমরা আশ্বস্ত করলাম, কোনো বৈধ ভোটারের নাম আমরা কিছুতেই বাদ দিতে দেব না। আপনারা আশ্বস্ত থাকুন, কোনো মানসিক যন্ত্রণা কোনো করবেন না, কেউ চিন্তা করবেন না। তৃণমূল দল হিসাবে আপনাদের পাশে সর্বক্ষণ আছে। আপনাদের আশ্বস্ত করা হচ্ছে, কোনো বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেব না।
এই রেল লাইনের ধারা যারা থাকে, কত এরকম পরিবার আছে, কত ভোটার আছে?
এরকম আছে, এরকম দু আড়াইশো ভোটার আছে, পরিবার দুশো আড়াইশো পরিবার আছে।
না না।
বারাকপুর থেকে তপন রায়, Barrackpore Times.